ভাই ফোন দিলে ভালো কালেকশন দিতে পারবেন আরো। দর্শক ফোন দিলে সে আরো খুব ভালো ভালো কালেকশন আপনাদের দিতে পারবে। এই জায়গায় দুটি দেখতে পাচ্ছি আমরা, দুটি পাড়া একই সাইজের, মনে হয় একটু না 19-20 আছে। এটা দেখেন দুটি মনে হয় মুর্রা জাতেরই লাগতেছে আমার কাছে, বাট আমি শিওর না, তার কাছে জানবো আমরা কি জাতের। দুটি মাংসের জন্য এবং গাড়ি বানানোর জন্য ভরপুর মহিষ, সুটাম দেহের দুটি সুন্দর গঠনের। এই দুটি কত দাম চাচ্ছে চাচার মুখ থেকে একটু শুনবো। আসসালামু আলাইকুম চাচা। চাচা দুটি এনেছেন আজকে?
হুম।
এই দুইটা কি জাতের গো চাচা?
বন্ধুরা
মুর্রা জাতের না? এটাও মুর্রা জাতের, এটাও মুর্রা জাতের। দুটো কি জোড়া?
জোড়া
জোড়া জোড়া বানাইছেন? আচ্ছা চাচা, এটা কেমন যাচ্ছে এই মহিষটা? এই মহিষটা দাম কেমন চাচ্ছেন আজকে?
এই দেখি এটা না তো জোড়া জোড়া যদি 350 350।
জোড়া জোড়া 350 যাচ্ছেন। দর্শক জোড়াটা 350 চা দাম। দেখেন ফাটাফাটি দুটি জোড়া, যারা আপনারা নিতে চান নিতে পারবেন, গাড়ির জন্য এবং মাংসের জন্য চাচা, হ্যাঁ খামারে পালার জন্য। চাচা এটা দাঁতিছে? এটা দাঁতিছে?
না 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 না,
এখনো দাঁতে নাই দর্শক, এখনো কিন্তু দাঁতে নাই, দুইটা থেকে একটা দাঁতে নাই। তাহলে বয়স তো কম, এগুলো আরো অনেক বড় হবে।
বয়স কম। হ্যাঁ, আল বাইছি না।
হ্যাঁ এগুলো হাল পাইছেন আপনি?
হ্যাঁ,
ও আল্লাহ, তাহলে যারা গাড়ি পাবে তারা নিতে পারবে তো। দর্শক আপনি ব্যাপারী না খামারি?
না আমি খামানি
খামারি। দর্শক সে কিন্তু খামারি। দেখেন তার কাছে দুইটি একটি জোড়া আছে, সে বিক্রি করার জন্য হাটে নিয়ে এসে 350 তার চা দাম, বা দামাদামি করার সুযোগ আছে, আপনারা দামাদামি করে নিতে পারবেন। মহিষের সাইজ দুইটা আগে দেখেন। স্যার জোড়া 350 যাচ্ছেন, বেচা বিক্রি কেমন করবেন এটা?
নিয়ে বাজার আইলাম আল্লাহ কি
একটা আইডিয়া আছে না আপনার, এমন হলে বিক্রি করবেন দুইটা?
কিনে নিচে ছাড়বো আর কি।
তিনের নিচে ছাড়বেন, তিনে যেতে হবে না দর্শক, মানে 300 150 করে প্রত্যেক একটা পিস 150 করে হলে নিতে পারবেন আপনারা। তিনের নিচে আচ্ছা ছাড়বে না। প্রত্যেকে দেখেন খুব সুটাম দেহের, হাই কোয়ালিটি, কম বয়সী, এখনো দাঁতে নাই, তো হাই কোয়ালিটি বলা যায়। বয়স কিন্তু অল্প, দুইটারই বয়স অল্প। সুটাম দেহের জামালপুর নান্দিনা হাট থেকে আমি একটু দেখাচ্ছি আপনাদের, একটু দেখতে থাকেন আমার সাথে। মহিষ দেখে মনটা ভরে যায়। খুব সুন্দর একটি জোড়া, খুব সুন্দর একটি জোড়া এটা দেখেন, খুব সুন্দর কালেকশন, ভিন্ন এক রঙের। চাচা নাম্বার বলতে পারেন? ভাইয়া নাম্বারটা একটু বলে দিন দেখি, এই ভটভটি চলে যাক দাদা। এই ব্যাপারী ভাইয়ের কাছ থেকে নাম্বারটা জানি আমরা একটু। তার বাসায় আরো অনেক কালেকশন আছে। এই মহিষ জোড়ার নাম্বারটা আপনারা জেনে রাখুন। তার কাছে দুধের মহিষ আছে ভাই, দুধের মাংসের গাড়ির জন্য। ভাই, নাম্বারটা একটু বলে দিন।
01766515942।
আচ্ছা দর্শক, আর একটু বাংলায় যদি বলে দিতেন ভালো হতো।
বাংলায় বলতে পারি না।
আচ্ছা, আবার একটু ইংলিশে বলে দিন।
01766515942।
ভালোভাবে শুনে রাখেন আপনারা। তার কাছে ফোন দিয়ে, ভাই ফোন দিলে ভালো কালেকশন দিতে পারবেন আরও। দর্শক, ফোন দিলে সে আরও খুব ভালো ভালো কালেকশন আপনাদের দিতে পারবে। এর থেকেও ভালো কালেকশন আছে তার কাছে। দেখেন খুব সুন্দর সাইজের এক জোড়া।